নমস্কার। পশ্চিমবঙ্গের একটি জেলা পরিষদ থেকে বের হওয়া গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকের এই ভিডিওটিতে কথা বলবো। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস থাকলেই আপনি আবেদন করতে পারবেন। হ্যাঁ, উচ্চ মাধ্যমিকে ফর্টি ফাইভ পার্সেন্ট যদি মার্কস থাকে আপনি আবেদন করতে পারবেন এবং একটি ক্রাইটেরিয়া আছে যেটি হচ্ছে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। অফলাইনে আবেদন করতে হবে। অনস্ক্রিনে যে আবেদনপত্রের বয়ানটি দেখতে পাচ্ছেন এটিকে ফিল আপ করে অন্যান্য নথিপত্র সহ আপনাদেরকে আবেদন করতে হবে অফলাইনে। স্পিড পোস্ট বা রেজিস্টার্ড পোস্ট এর মাধ্যমে আবেদন করা যাবে। তো সেই সমস্ত প্রসঙ্গে আসবো, তার আগে দেখে নেব কি পোস্টে নিয়োগ হচ্ছে এবং তার জন্য যোগ্যতা কি লাগবে। তো যে পোস্টটিতে নিয়োগ হচ্ছে সেটির জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়াটি প্রথমেতেই চেক করব। তো রাইট হ্যান্ড সাইডেতে এজ এর কথা বলা রয়েছে। একত্রিশ তিন দু হাজার তেইশ অনুযায়ী আপনার বয়সটি পঁয়ত্রিশ বছর এর মধ্যে থাকতে হবে। আর কোয়ালিফিকেশন হিসাবে কি লাগছে? ইন্ডিয়ান সিটিজেন হতে হবে এবং পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাতে এই নিয়োগটি হচ্ছে এবং উচ্চ মাধ্যমিকে forty five percent at least marks থাকতে হবে। আর যদি আপনার কম্পিউটারের নলেজ থাকে তাহলে প্রেফারেন্স পাবেন। এটি প্রেফারেন্সিয়াল ক্রাইটেরিয়া, ম্যান্ডেটরি না। পোস্টটির নাম সাপোর্ট স্টাফ অফিস ম্যানেজমেন্ট। একটি আনরিজার্ভ টাইপের ভ্যাকেন্সি রয়েছে। আর এই পোস্টটির ক্ষেত্রে প্রথম বছর আপনি আট হাজার টাকা পার মান্থ স্যালারি পাবেন এবং তারপর থেকে এগারো হাজার টাকা পার মান্থ স্যালারি পাবেন। প্রথমেতে রিটিন টেস্ট এবং তারপরে ইন্টারভিউ এর মাধ্যমে নির্বাচনের প্রক্রিয়াটি কমপ্লিট হবে। আর রিটিন টেস্টের সিলেবাসটি দেখুন এই টেবিলের মধ্যেই দেওয়া রয়েছে। কোন কোন সাবজেক্টের উপর প্রশ্ন আসবে এমসিকিউ টাইপের: বেঙ্গলি মাধ্যমিক স্ট্যান্ডার্ড কুড়ি নাম্বার, ইংলিশ মাধ্যমিক স্ট্যান্ডার্ড কুড়ি নাম্বার, জিকে অ্যান্ড কারেন্ট অ্যাফেয়ার্সের উপর কুড়ি নাম্বার, কম্পিউটার এমএস অফিস কুড়ি নাম্বার। তাহলে টোটাল রিটিন টেস্টের জন্য মার্কস রয়েছে এইটটি এবং ইন্টারভিউ বা ভাইবার জন্য রয়েছে টোয়েন্টি। সুতরাং আপনার যদি ইন্টারেস্ট থাকে আপনি আবেদন করে দিতে পারেন অফলাইনেতে আঠারো এক দু হাজার চব্বিশ, অর্থাৎ দু হাজার চব্বিশের জানুয়ারির আঠারো তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন রেজিস্টার্ড পোস্ট বা স্পিড পোস্ট বা কুরিয়ার এর মাধ্যমে। আচ্ছা, কোন অ্যাড্রেসে পাঠাবেন সে প্রসঙ্গে দেখুন এই সেকশনটিতেই কথা বলা রয়েছে। অ্যাপ্লিকেশনের প্রোফর্মা তো আমি প্রথমেতেই দেখিয়ে দিলাম। এটিকে ফিল আপ করে নেসেসারি ডকুমেন্টসের সাথে জানুয়ারির আঠারো তারিখের মধ্যে আপনাকে আবেদন করে দিতে হচ্ছে। আর আবেদনপত্রের বয়ান এবং এই অফিসিয়াল পিডিএফটি নিজে থেকে চেক করার জন্য একবার ডেসক্রিপশন বক্সটি দেখুন, সেখান থেকে টপ নিউজ বাংলার অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবেন, যেখানে গিয়ে খুব সহজেই ডাউনলোড করে দেখে নিতে পারবেন।